বাকি কেউ দেবো না আমি বাকি কিনে নি আমি বাকি দেবো না আজকে যে আট টাকা আমি দেখাচ্ছি আমি এখানে মনে করেন যে টাকা খাটাইছি আমি এই টাকা কেন আমি হচ্ছে ঢাকায় নিয়ে আসতে যাব চিটাং নিয়ে আসতে যাব নোয়াখালী নিয়ে আসতে যাব আপনি টাকা লাগা দেবেন আপনার বাসায় গরু পুষে যাবে এটা নিশ্চিত কিন্তু আবার টাকা কোন জায়গায় লাগাচ্ছেন এটাও আপনি দেখবেন

প্রেগনেন্ট গরু খুবই কম থাকে ভিডিওর মধ্যে প্রেগনেন্ট গরুটা খুবই কম থাকে জি জি তো আজকে কয়টা গাবি দেখাবেন আজকে গাবি দেখাবো আটটা আটটায় মানে হাই রেঞ্জের গাবি ইনশাআল্লাহ দশবার দেখলে পার পছন্দ হতে হবে দেখে শুনে নিতে পারবে জি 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 আর দেখে শুনে নেওয়াটাই ভালো অবশ্যই ভাই আসলে টাকার যদি ব্যথা থাকে বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে সেটা হচ্ছে মনে করেন যে ভাই দশ হাজার টাকা দেন গরু পাঠা দেবো বিশ টাকা দেন গরু পাঠা দেবো এভাবে কেউ পাঠাবে না আপনি সম্পূর্ণ টাকা লাগা দিবেন তাও সম্পূর্ণ টাকা কোন জায়গায় লাগাবেন এটা আগে মানুষ চিনতে হবে আমি বলতেছি না যে আমার থেকে গরু নিতে হবে আমি যে সৎ মানুষ তাও না কিন্তু দেখবেন যে আসলে কোন জায়গায় টাকাটা লাগাবো ওই জায়গায় টাকা লাগালে আমার বাসায় গরু আসবে নাকি সেইভাবে দেখে শুনে গরু নেবেন টাকা আপনি লাগা দেবেন টাকা আপনি উঠাতে পারবেন কিন্তু টাকাটা উঠাতে আপনারও একটু কষ্ট হবে

কানগুলা দেখেন বা কানের পশমগুলা দেখেন মাথাটা একদম ছোট অরিজিনাল যে জার্সি জাতের গাবি হয় একদম হান্ড্রেড পার্সেন্ট জার্সি আর গলা কম্বল নাই গলা কম্বল কিচ্ছু নাই না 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 মাসাল্লাহ দাঁতে কয়টা এটা দাঁতে দুইটা এটা প্রথম বাচ্চা দেশে কানে তো প্রচুর পরিমাণে পশম আছে দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা গাভী জাত মানটা খুবই ভালো সাথে কি বাচ্চা এটা সাথে এটা সার বাচ্চা বাচ্চাটা আজকে বারো দিন বাচ্চার বয়স বাচ্চার বয়স আজকে বারো দিন জি দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা বাচ্চা বাচ্চার বয়স একটা আজকে বারো দিন সার বাচ্চা জি সার বাচ্চা দুধ টুথ কেমন পাচ্ছেন দুধ এই গাভীটা যে দশ মিটার সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকে সারা বাংলাদেশ আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে যারা নিবে দুধ দহন করে নিতে পারবে জি অবশ্যই উলান পালান খুবই ভালো আসে উলান পালান ভালো মানে কি চারটা নিপুল চার জায়গায় ছড়ানো আছে দেখেন চার চার আঙ্গুল ফাঁকে ফাঁকে মানে সর্বোচ্চ ভালো গাভি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভি দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন দামটা কেমন রাখছেন এই গাভিটা দাম এই এক নম্বরটা দুই নাম্বারটা জুড়ায় এক এবং দুই জোড়া দাম থাকবে তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই জি দেখেন সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গাভি নিয়ে আসলেন এটা কি জাতের এটাও জার্সি জাতের গাভি এটার কালারটা একটা ভিন্ন কালার আনকমন জাত আনকমন একটা কালার মূলত জাত হচ্ছে জার্সি জার্সি জাতের গাভি জি জি দাঁতে কয়টা গাভি দাঁতে এটা চারটা প্রথমটা ছিল দুই দাঁতের এটা চার দাঁত চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দছে বাচ্চাটা মাশাআল্লাহ বাগাবাড়ি মিল ভেটা জার্সি জাতের হয়েছে বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে জি জি দাঁতে চারটা জি জাত চারটা নাভি কম্বল কিচ্ছু নাই না না দর্শক দেখতে পাচ্ছেন কানটা একেবারে ছোট কান ভর্তি পশম মাসাল্লাহ খুবই সুন্দর একটা কাবি বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট বাগাবার জার্সি জাতের বকনা বাচ্চা আছে মাথাটা দেখেন দর্শক মানে মুখটা একদম গোলাপি আছে সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ মাসাল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা উলান পালানো তো ভালোই উলান পালন ভালো মানে কি দর্শক নিয়ে সারা বাংলাদেশে ষোলো লিটার দুধের গ্যারান্টি ষোলো লিটার দুধের গ্যারান্টি ষোলো আর ওইটার আছে আঠারো লিটার দুধ দুইটা তাহলে দুইটা গাবিতে থাকবে চৌত্রিশ লিটার গ্যারান্টি থাকে চৌত্রিশ লিটার সারা বাংলাদেশে গ্যারান্টি যারা নিবে দুধ দহন করে নিতে পারে অবশ্যই সারা বাংলাদেশে চৌত্রিশ লিটার দুধের গ্যারান্টি যদি কোনো দশ দুইটা গাবে একসঙ্গে নেয় দাম পড়বে আপনার চার লক্ষ তিরিশ হাজার টাকা তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই জি সালাম সিরিয়ালের তিন নাম্বার আরেকটা অনেক সুন্দর গাভি নিয়ে আসলেন এটা কি জাতের এটা ভাই অরিজিনাল হলস্টান ফ্রিজিয়াম জাতের অরিজিনাল হলস্টান ফ্রিজিয়ান জাতের একটা গাভী জি জি দাঁতে কয়টা গাভীটার দাঁতে এটা চারটা এটা সেকেন্ড টাইম বাচ্চা দিতেছে দাঁতে চারটা সেকেন্ড টাইম বাচ্চা দিতেছে জি মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা তো অনেক সুন্দর মানে অনেক বড় সরো গাভী মোট কথা জি জি বাচ্চাটাও তো খুব সুন্দর একটা বাচ্চা হইছে জি কি বাচ্চা সাথে এটা সাথে এটা সার বাচ্চা সাথে সার বাচ্চা জি বাচ্চার বয়সটা কেমন বাচ্চার বয়স এটা দিন দিনগুলো আট দিন এখনো দেন কাঁচা নাভিটা আছে বাচ্চার বয়স আজকের দিন গেলে আট দিন উলান পালান তো মাসাল্লাহ খুবই ভালো আসছে মানে দোয়ান করার মতো বাট আর কি বাট নিপুল চারটা চার জায়গায় ছড়ানো আছে দেখেন সর্বদিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো উলান পালান ও মাসাল্লাহ খুবই ভালো আসছে বাটটা তো খুবই ভালো দুধ টুথ কেমন পাচ্ছেন এটার থেকে দুধ আছে এই গোটা সারাদিনে বাইশ লিটার সারাদিনে দিনে বাইশ লিটার একদম যেন বাইশ লিটার দুধ আমার বাসায় আসিস দোয়ান করবে দোয়ান করে দেখে শুনে তারপর নেবে যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে জি জি দামটা কেমন রাখছেন এটার এই গাভেটার দাম চাচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা দুই লক্ষ সত্তর হাজার টাকা তিন নম্বর গাভীর দাম চালাম দুই লক্ষ সত্তর দাম দরকার সুযোগ তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই জি সালাম সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন এটা কি জাতের এটা হলেস্টান ফিজিয়াম জাতের গাভী না অনেক বড় সর একটা গাভী নিয়ে আসছে বিগ বোর্ডের গাভী ভাই এটা

এটা বকনা বাচ্চা মাঠ থেকে আর মনে হচ্ছে বাচ্চা পার্সেন্ট আরও বেশি পাইছে আরও পার্সেন্টটা বেশি পাইছে জি জি ওলান পালান হলো গিয়া যেহেতু হলো গিয়া গাভীটার ওলান পালানো ভালো দেখতেও ভালো বড় সড়ো একটা গাভী বাচ্চাটাও অনেক ভালো একটা বাচ্চা হয়েছে দুধের ভ্যান তো মাসাল্লাহ মোটা দুধের ভ্যান মানে দুধের আপনার দুধের উলানের সাথে রকগুলা দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল জাত গরুর উলান দেখা যাচ্ছে মাসাল্লাহ খুবই সুন্দর একটা গাভী গাভীটা কয় নাম্বার বাচ্চা দিছে দ্বিতীয়বারের মতো বাচ্চা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দুধ দুধ কেমন পাচ্ছেন দুধ এই গাভীটা যে দশমে নেবে 23 লিটার দুধের গ্যারান্টি দুধ দহন করে দেখে নিতে পারবেন দুধ দহন করে আসি সরজমিন আসি দুই চার দিন থাকি দুধ দহন করে দেখে নিয়ে যাবে দামটা কেমন রাখছেন এটা দাম আছে 2 লক্ষ 75000 টাকা সিরিয়ালের চার নাম্বার গাভীটা জি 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 তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই জি স্যার পরবর্তী পাঁচ নাম্বার আমাদের সামনে আরেকটা নিয়ে আসলেন মাসাল্লাহ খুবই সুন্দর এটা সম্পর্কে যদি একটু বলতেন এটা অরিজিনাল একটা মহষি অস্ট্রেলিয়া জাতের গাভে মশির মতন একদম দেখতে মাসা আল্লাহ বাচ্চাটাও মেশের মতো সুন্দর একটা বাচ্চা হয়েছে গরু চারটা দেখাবেন খুব ভালো পালন ভালো মানে এই গপিটা বিশ লিটার দুধের গ্যারান্টি থাকে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকে দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভ্যানও তো মাসাল্লাহ খুবই ভালো দুধের ভ্যান ট্যান সবই সুন্দর আসছে দেখতে অনেক বড় সড়ো একটা গাভি বড় সড়ো একদম মোষের মতন ভাই মোষের মোষি অস্ট্রেলিয়া গাভি একদম মোষের মতোই দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন দামটা কেমন রাখছেন এই গাভীটার এই গাভী যদি কোনো দশ পাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দুই লক্ষ পঁচিশ হাজার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা একদম বিশ লিটার দিয়ে জেনুইন গ্যারান্টি সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা জি তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই জি স্যার

দুধ দহন করে নিয়ে যেতে পারবে না যেগুলা মানে দেখাবো বাচ্চাগুলো দেখবেন বাচ্চাগুলোর কি বাচ্চা এটা বকনা বাচ্চা বাচ্চা মাসাল বাচ্চাটা খুবই ভালো একটা বাচ্চা পাটা দেখে তো মনে হচ্ছে মাজাটা যা দেখে মনে হচ্ছে ভবিষ্যতে ভালো একটা গাবি হবে জি আর ও লিটার পাবে 25 পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গাবিটার না লোকে মাজাটা অনেক ভারী দামটা কেমন রাখছেন এটার এই গাবিটার দাম চাইছে আপনি দুই লক্ষ 90000 টাকা সিরিয়াল ছয় নাম্বার গাবিটা জি জি দরদাম করা যাবে জি হালকা দরদাম করে নিতে পারো তো পরবর্তী সাত নাম্বার গাবিটা দর্শকদেরকে দেখাই সিরিয়ালে সাত নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভিনী আসলেন এটা কি জাতের এটা হলেষ্টানের হলেস্টান ফ্রিজিয়ান জাতের একটা গাভি দাঁতে কয়টা গাভিটা দাঁতে চারটা এটা সেকেন্ড টাইম বাচ্চা অনেক বড় সরে একটা গাভি নিয়ে আসছে বড় সরে গাভি মানে গাভি যেগুলো দেখাছে সবগুলাই গাভি ইনশাআল্লাহ জাতে মানে খুব সরে যায় মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটিফুল একটা গাভি জি অবশ্যই সুন্দর ভুসি খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন সাথের বাচ্চাটা খুব এক্সক্লুসিভ একটা বাচ্চা একদম 100% বাগাবারে জার্সি বকনা বাচ্চা বাচ্চার বয়সটা কেমন বাচ্চার বয়স 20 দিন প্লাস আছে বাচ্চার বয়স 20 দিন প্লাস হচ্ছে জি জি দুধের গ্যারান্টি থাকে বিশ লিটার মাসাল্লাহ খুবই সুন্দর গাভীটা দেখতে পাচ্ছিলেন দামটা কেমন রাখছেন এইটার এই গাভিটা দাম নিলে পরে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সিরিয়ালের সাত নাম্বার গাভীটা জি

মাসাল্লাহ বাচ্চার ভবিষ্যৎ ভালো জি বাচ্চার বয়সটা কেমন বাচ্চার বয়স আজকে দিতে নয় দিন এখন ওদের কাঁচা নাবি আজ দেখেন প্রথম বাচ্চা দিয়েছে প্রথম বাচ্চা দাঁতে দুইটা মাশাল্লাহ দাঁতে দুইটা গাভিটার বাচ্চাটাও খুবই সুন্দর একটা বাচ্চা ওলান পালানো তো মাশাল্লাহ খুবই ভালো আসছে ওলান সারা বাংলাদেশে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি ভাই চোদ্দ লিটার দুধের গ্যারান্টি জি জি দর্শক দেখতে পাচ্ছেন চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দুধ তুধ কেম লোকে যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে জি জি অবশ্যই দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা খুবই সুন্দর ওলান পালান খুবই বাটগুলো খুবই সফট দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে দাম মাত্র এক লক্ষ পঁচাশি টাকা এক লক্ষ পঁচাশি হাজার টাকা যারা নিবে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে দর্শক গাভীটা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন তো এটা দেখলাম আমরা সিরিয়ালের সর্বশেষ গাভীটা যারা নিবে আচ্ছা আচ্ছা গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম যোগাযোগটা কিভাবে করবে যোগাযোগ আমার নাম মোশারফ হোসেন পাবনা জেলা ঈশ্বরদে থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা মৌসুমী ডেট ফের মালিক আচ্ছা